এই মুহূর্তে দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
এই মুহূর্তে দেশবাসীর কাছে আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে একটাই চাওয়ার, মানে আমার যেটা চাওয়ার সেটা আমার পূর্ণ হয়েছে। দেশ স্বাধীন হয়েছে, চাইছি আমি দেশ স্বাধীন হয়েছে।
বুঝেন ভাই, গুলিবিদ্ধ একটা হাফেজের কথা, উনি হচ্ছে যে দেশের স্বাধীনতা চাইছে, ওইটা পাইছে, এখন ওনারা কিছু চাওয়ার নাই। মানে এই মুহূর্তে যদি আপনি মারাও যান আপনার কোনো আফসোস নাই?
জি না, কোনো আফসোস নেই।
এই ভিডিওটা যারা দেখবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা যদি সাহায্য করতে পারেন করবেন, অন্যথা হচ্ছে ভিডিওটা শেয়ার দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে ওনার পাশে অন্য একজন মানুষ এসে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 তারিখের পরে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কাদের জন্য পেয়েছি এবং তারা কোন অবস্থায় আছে, আমরা কি এক মিনিটের জন্য সেটা ভেবেছি? যদি ভেবে থাকতাম, আমরা যদি তাদের পাশে দাঁড়িয়ে থাকতাম, তাহলে আমার ভাই হাফেজ ইব্রাহিম আজকে এই অবস্থায় থাকতো না। আজকে আমি আপনাদের সামনে যে মর্মান্তিক ঘটনাটা, যে বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, সেটা দেখলে আপনারও মাথা ঘুরে যাবে। ভাই, এটা কেমনে সম্ভব? এই স্বাধীন বাংলাদেশে 5 তারিখের পরে আজকে হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখ, এখন পর্যন্ত আমার ভাই গুলিবদ্ধ হয়ে তার বিছানায় কাতরাচ্ছে, তার চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা নাই, তার পাশে এসে কেউ এখন পর্যন্ত দাঁড়ায় নাই। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের সেই হাফেজ ইব্রাহিম ভাইয়ের কাছে। তিনি হচ্ছে আমাদের 19 তারিখে গুলিবিদ্ধ হয়েছে আন্দোলনে। দেখুন ভাইয়ের বর্তমান অবস্থা, আসুন। আচ্ছা, এক মিনিট, আমি আগে পরিচয় করে দিই আপনাদের সাথে। উনি হচ্ছে হাফেজ ইব্রাহিম। উনি আমাদের সাথে মানে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে অ্যাক্টিভ ছিল ঢাকাতে। 19 তারিখে উনি গুলিবিদ্ধ হয়েছে। তো ভাই, আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি, অত বেশি না, হাঁটতে চলতে পারি না বা কথা বলতে খুব কষ্ট হয়।
আচ্ছা, আপনার কাছে কি এই যে 19 তারিখে আপনি গুলিবদ্ধ হয়েছেন, 5 তারিখে আমরা স্বাধীনতা লাভ করছি, 5 তারিখের পর থেকে কিন্তু আমরা স্বাধীন, এখন পর্যন্ত কি আপনি আমাদের সরকারি অথবা স্থানীয় সংগঠন অথবা হচ্ছে যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা কেউই কি আপনার উল্লেখযোগ্য কোনো মানে কোনো কিছু দেয় নাই?
যে না, এ পর্যন্ত দেয়নি কেউ।
এই যে দেখুন, একটু দেখান, এই যে ভাইয়ের হচ্ছে যে গুলিবদ্ধ অবস্থা, ভাই এখনো বিছানায় কাতরাইতেছে। তো হচ্ছে যে এদের পাশে কেউ নাই, তাহলে কি জন্য, মানে আমরা কি জন্য স্বাধীনতা পাইছি? তারাই যদি এখনো আহত অবস্থায় বিছানায় পড়ে থাকে, তারাই যদি তাদের কাছে যদি আমরা পাশে এসে না দাঁড়াতে পারি, তাদের যদি সাহায্য করতে না পারি, তাহলে আমাদের কি লাভ এই স্বাধীনতার? আপনাদের কাছে আমার এই প্রশ্ন। তো হচ্ছে যে ভাই, আপনার ট্রিটমেন্ট কি এখনো চলতেছে?
ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু আরও ট্রিটমেন্ট আছে, কিন্তু ভালো মতো ট্রিটমেন্ট করতে পারতেছি না।
এখন যেই আপনি ট্রিটমেন্টগুলো চালাইতেছেন, যে ওষুধগুলো নিতেছেন, এই টাকার বন্দোবস্ত, এই টাকার ব্যবস্থা আপনি কই থেকে করতেছেন?
আমার আম্মা জিনিস লাগাই টাকা লইছে, তারপর মানুষের কাছ থেকে ধার লইছে টাকা, ওই টাকার মানে ইয়ে দিত।
বুঝেন ভাই, জিনিস ওনার আম্মার জিনিস বন্ধক রেখা, উনি কিন্তু হাফেজ ভাই, আপনি তো হাফেজ, উনি হচ্ছে হাফেজ ইব্রাহিম, হাফেজ, উনি তো মিথ্যা বলবো না, উনি ওনার মায়ের জিনিস বন্ধক রেখে চিকিৎসা চালাইতেছে।
যে হাফেজ ইব্রাহিম।
ওনার পাশে যদি আমরা, মোট কথা হচ্ছে ওনার পাশে দাঁড়ানোটা আমাদের এখন ইমানি দায়িত্ব হচ্ছে। এই ভিডিওটা যারা দেখবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা যদি সাহায্য করতে পারেন করবেন, অন্যথা হচ্ছে ভিডিওটা শেয়ার দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে ওনার পাশে অন্য একজন মানুষ এসে দাঁড়াতে পারে। ভাই হচ্ছে যে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা আছে, আমি ভাই বোন পাঁচজন, সবাই বড় আমি। আমি ইয়ে চালাইতে সংসার।
আপনি আগে সংসার চালাতে আগে কি করতেন?
পড়ালেখা করতাম, পড়ালেখা, চাকরি করি, এখনও পড়ালেখা করি।
পড়ালেখার পাশাপাশি ওনাদের জন্য আমরা এখন রাস্তায় স্লোগান দিতে পারতেছি, মিছিল করতে পারতেছি, আমাদের যে কোনো অধিকার, এই যে দফায় দফায় যে কারো মানে একটা ওই যে কর্মবিরতি দিয়ে দেয়, যে কারো অধিকার আদায়ের জন্য রাস্তা নেমে যায়, কাদের জন্য? এই যে এদের জন্যই। তো হচ্ছে এদের জন্য আমাদের মাঠে নামাটা অত্যাবশ্যকীয় এবং গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মুফতি ওমর ফারুক। গুলিবিদ্ধ হাফেজ ইব্রাহিম আমার ছাত্র, আমি ছোটকালে তাকে পড়াইছি। তো এখন এই দেশের স্বাধীনতার জন্য একজন হাফিজে কোরআনের বুকে সিনাতে পাঁজরে গুলি করা হয়েছে, তার পাঁজরের রক্তের বিনিময়ে আজকে এই দেশ স্বাধীন হয়েছে। তো সে আমার প্রিয় ছাত্র, আমার এলাকার। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এই যে আহত ভাই, ওনার রক্তের ঋণ পরিশোধ আমাদের দ্বারা সম্ভব নয়, বাকি ওনার যেন সুচিকিৎসাটা হয়, আপনারা সকলেই এগিয়ে আসেন তার চিকিৎসার জন্য।
ভাই বিষয়টা হচ্ছে আমি কান্না ধরে রাখতে পারতেছি না, কি জন্য আপনাদেরকে ক্লিয়ার করি। আমার ভাই এখানে কাতরাইতেছে, আর বিভিন্ন লোক বিভিন্ন দখলদারিত্ব, বিভিন্ন হারাহারি মারামারি দাবি নিয়ে মানে ব্যস্ত। তো আমাদের সবার উচিত এরকম, হয়তো ঠিক আছে ইব্রাহিম ভাই এখানে আছে, এরকম আরো বহুত আমার ছাত্র ভাইরা আছে যারা অসুস্থ অবস্থায় আছে, যাদের চিকিৎসা মানে করতে অনেকই কষ্ট হইতেছে। তো আপনারা সবাই এই তথ্যগুলো নিয়ে নিবেন এবং এগুলো প্রচার করবেন, যাতে তারা মানে প্রাপ্য জিনিসটা পায়। এখন আমরা ইব্রাহিম ভাইয়ের বাবার কাছ থেকে কিছু কথা জানবো। হাফেজ ইব্রাহিম আপনার ছেলে?
হাফেজ ইব্রাহিম আমার ছেলে, আমার সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হচ্ছে যে আপনারা তো উনি দীর্ঘদিন যাবত অসুস্থ, এখন পর্যন্ত কোনো সহায়তা, বড় কোনো ধরনের সাহায্য পাইছেন কিনা?
বড় ধরনের কোনো সাহায্য পাইনি, কোনো এলাকা থেকে কিছু পাইনি।
আমি যতটুকু শুনছি আপনি একজন ইমাম।
যে আমি মসজিদে ইমামতি করি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি সত্যিই বলবেন অবশ্যই। তো আপনারা কিভাবে ওর এখন চিকিৎসাটা চালাইতেছেন?
এখন ওই দাঁড় খরচ করি, মানে আমার ওয়াইফের জিনিস লাগাই, তারপরে অনেকখান থেকে টাকা লই ওনার চিকিৎসা চালাইতেছি।
একটা জিনিস ভাবেন, যাদের জন্য আমরা দেশ পেয়েছি তারা এখন তার মায়ের জিনিস বন্ধক রেখে চিকিৎসা করতেছে, ধার খরচ করে চিকিৎসা চালাইতেছে। এর চেয়ে মানে ভয়ানক, এর চেয়ে মর্মাহত ঘটনা হতে পারে না ভাই। এটা মানে আমি নিজ থেকেই মানতে পারতেছি না ভাই। আপনারা আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন সমন্বয়ক, তাদের দৃষ্টি আমি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত করুন। আপনারা আসেন, এদের পাশে যদি আপনারা এখন না আসেন তাহলে আপনারা তো নেতা না। আমি মনে করবো যে এদের পাশে যদি কেউ এখন এসে না দাঁড়ায়, মানে এর চেয়ে বর্বর আর কিছু হতে পারে না। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় স্বার্থপরতা। আমরা যদি এখন ওদের পাশে না দাঁড়াই, এদের দুঃখ না বুঝি, এদের পাশে না দাঁড়িয়ে তাদের যদি সুস্থ না করে তুলি, এই যে ধাপে ধাপে চিকিৎসার জন্য হোক যে কোনো হোক, গতকালকে একজন মারা গেছে, এই ভাই যদি আমাদের মাঝ থেকে হারিয়ে যায় তাহলে আমরা যুদ্ধের কি প্রমাণ থাকবে আমাদের কাছে? যদি এদের পাশে যদি আমরা না দাঁড়াতে পারি তাহলে এর চেয়ে বড় স্বার্থপরতা পৃথিবীতে হতে পারে না, পারে না, পারে না। তো আপনাদের কাছে আমি হাত জোর করে রেখেছি, আমার কিন্তু চোখে পানি চলে আসছে ভাই। কেন আসছে আপনাদেরকে আমি বলতেছি যে যাদের জন্য আমরা কথা বলতে পারতেছি, যাদের জন্য আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ, স্বৈরাচারকে আমরা বিদায় করতে সার্থক হয়েছি, যাদের কারণে আমরা যে কোনো কাজ করতে পারতেছি রাতে দিনে যে কোনো সময়, তো সেই ভাইদের অবস্থা দেখলে ভাই, এটা দেখলে কার কান্না না আসবে ভাই আপনি বলুন। তো আমরা এখন হাফেজ ইব্রাহিম সাহেব ওনার মায়ের কাছ থেকে আমরা কিছু শুনবো। আন্টি আপনি একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, হাফিজ ইব্রাহিম তো আপনার ছেলে?
যে
তো আপনার ছেলে 19 তারিখের পর থেকে তো অসুস্থ, আপনারা মানে সরকারি হোক সংগঠন হোক এই কেন্দ্রিক কেমন সাহায্য সহযোগিতা পাইছেন?
যে না, আমরা কোনো সাহায্য সমতা পাই না। এখন তো এরকম ভিডিও করি করি সবাই নে, কেউ আসে না।
কেউই আপনাদের কাছে এখন পর্যন্ত পান নাই।
যে না, যে না,
তো হচ্ছে যে মেইন বিষয়টা হচ্ছে যে ওনার যে এখন ট্রিটমেন্টটা চালাইতেছেন, এই টাকাগুলো আপনারা কই থেকে পাচ্ছেন?
এরকম খরচ করি লই জিনিস লাগাই ঢাকা গেছি, যে ঢাকা গেছি, যে এরা আবার দাঁড় খরচ করি, এখন ইয়ে করি, এগুলো করি।
ধার খরচ করে জিনিস বন্ধক রেখে ঢাকায় গিয়ে চিকিৎসা করছেন। হ্যাঁ হ্যাঁ। ওনার এই যে হাফেজ ইব্রাহিম ভাইয়ের মায়ের মুখের কথা মানে এগুলা শুনলে ভাই চোখের পানি ধরে রাখা যায় না। মানে যদি এই মুহূর্তে যদি ওনাদের পাশে কেউ না দাঁড়ায়, ভাই একটা কথা বলি, ওনার যদি সামর্থ্য থাকতো, ওনার যদি ওরকম ইয়ে থাকতো, আপনারা মানে এটা হয়তো নিউজটা শুনতেনই না। 19 তারিখের পর্যন্ত, 19 তারিখ থেকে এখন পর্যন্ত যেহেতু এটা সোশ্যাল মিডিয়া হোক যে কোনো viral হয় না অথবা মানুষের সামনে যায় না, তার মানে হচ্ছে যে ওনারা অনেক আত্মসম্মান বোধ মানুষ। ইমাম, উনি একজন ইমাম, ওনার যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে এই জিনিসটা আপনাদের কাছে আসতো না। উনি ওইভাবে মানে হ্যান্ডেল করে ওনার ট্রিটমেন্ট চালাইতো। তো ওনাদের ওরকম পরিস্থিতি পরিবেশ নাই, এই জন্যই মূলত আপনাদের সামনে উপস্থাপন। তো আপনারা যে বিষয়টা করবেন সেটা হচ্ছে যে আমরা এই ভিডিওর কমেন্টে ওনাদের ফ্যামিলির একটা নাম্বার দিয়ে দিব, একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আপনাদের এই যে অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে, আপনি একটু অ্যাড্রেসটা দেন।
পশ্চিম মাইচরা গ্রাম, পশ্চিম মাইচরা, 3 নং ওয়ার্ড, 20 নং আন্ডারচর, সদর পশ্চিমাঞ্চল, জেলা নোয়াখালী।
আমি এখন একটা লাস্ট প্রশ্ন রাখবো আমাদের হাফিজ ইব্রাহিম ভাইয়ের কাছে। ভাই, এই মুহূর্তে দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
এই মুহূর্তে দেশবাসীর কাছে আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে একটাই চাওয়ার, মানে আমার যেটা চাওয়ার সেটা আমার পূর্ণ হয়েছে। দেশ স্বাধীন হয়েছে, চাইছি আমি দেশ স্বাধীন হয়েছে।
বুঝেন ভাই, গুলিবিদ্ধ একটা হাফিজের কথা, উনি হচ্ছে যে দেশের স্বাধীনতা চাইছে, ওইটা পাইছে, এখন ওনারা কিছু চাওয়ার নাই। মানে এই মুহূর্তে যদি আপনি মারাও যান আপনার কোনো আফসোস নাই?
জি না, কোনো আফসোস নেই।
বুঝেন ওনার ইমানটা কোন পর্যন্ত, মানে কোন লেভেলের ইমান, বুঝেন একটু। যে এই মুহূর্তে যদি ওনার পাশে আমরা না দাঁড়াই তাহলে এর চেয়ে বড় স্বার্থপরতা পৃথিবীতে থাকতে পারে না, যে নিজের জীবন দিয়ে দিছে দেশের জন্য। এখনো বলতেছে যদি মানে সে মারাও যায় তাও তার কোনো আফসোস নাই, সে যেটা চাইছে সেটা পাইছে।
ঠিক আছে।